আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়েছে আইএসপিআর। প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
সেনাবাহিনী, পুলিশ সহ ঘাতকরা তাকে যেই মারছে, আমার মনে হয় যেটা তাকে পরিকল্পিত হত্যার জন্য মারছে। অতি দ্রুত তাদের শাস্তির আওতায় আনেন, আর নাই তো কিন্তু ছাড় দিচ্ছি, ছেড়ে দেবো না ইনশাআল্লাহ।
এই সরকার কারা চালাচ্ছে? ইউনূস চালাচ্ছে নাকি অন্য কেউ চালাচ্ছে? জাতীয় পার্টি অফিস ঘুরে দেওয়া হবে।
ভিপি নূরের জন্ম হয়েছে বিদায়, vp nur রাজপথে আন্দোলন করেছে বিদায় শেখ হাসিনার পতন ঘটেছে।
Awami League দলকে পুনরায় ফিরিয়ে আনার জন্যই একের পর এক প্রচেষ্টা করতেছে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আর যার কারণেই ইতিমধ্যে ধরা পড়ে গ্রেপ্তারও হয়েছে। এই জেনারেল ওয়াকারুজ্জামান সে কতটা স্বৈরাচারের পক্ষ নিয়ে দেশের ক্ষতি করার চেষ্টা করেছে সেই তথ্যগুলো জানলে আপনারা অবাক হবেন। তাছাড়া রিসেন্টলি সময় ভিপি নূরের উপর যেভাবে সেনাবাহিনী দিয়ে আক্রমণ করেছে এই জেনারেল ওয়াকারুজ্জামান, সেটা তো আপনারা দেখতেই পেলেন। তবে ইতিমধ্যে নির্বাচন আসতে না আসতেই জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে আবার পুনরায় ফিরে আনতে চায়, এইটাই ছিল তার মূল প্রচেষ্টা, যার কারণে যেন শেখ হাসিনা বাংলাদেশে এসে আবার আগের স্থানেই বসে এমনই প্ল্যানিং করতেছে এই ওয়াকারুজ্জামান। তো যাই হোক বন্ধুরা, চলুন আমরা দেখে আসবো যে কি কি দুর্নীতির সাথে যুক্ত ছিল এই জেনারেল ওয়াকারুজ্জামান।
সেনাবাহিনী, পুলিশ সহ ঘাতকরা তাকে যেই মারছে, আমার মনে হয় যেটা তাকে পরিকল্পিত হত্যার জন্য মারছে। অতি দ্রুত তাদের শাস্তির আওতায় আনেন, আর নাই তো কিন্তু ছাড় দিচ্ছি, ছেড়ে দেবো না ইনশাআল্লাহ।
এই সরকার কারা চালাচ্ছে? ইউনূস চালাচ্ছে নাকি অন্য কেউ চালাচ্ছে? জাতীয় পার্টি অফিস ঘুরে দেওয়া হবে। সেনা প্রধান নিশ্চয়ই এই জবাবটা দিবে। কি কারণে আমরা কি করেছি তাদের উপর?
নূর ভাইয়ের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং উনি আইসিইউতে আছেন, ওনার অবস্থা খুবই খারাপ।
সে চাইলে ওই সময় হাসিনা থাকাকালীন সময় সে অনেক বড় ব্যক্তি হইতে পারত, কিন্তু সে বাংলাদেশের অবৈধ নির্বাচন, বাংলাদেশের অস্বয়ংসম্পূর্ণ বিষয়গুলোর শেষ প্যারা কিন্তু সে মারে নাই। অতএব আমরা জানি নুরুল হক নূর এমন একজন ব্যক্তি, তাকে আমরা পরিচয় করিয়ে দিতে চাই না, তার পরিচয় তার প্রমাণ সে নিজেই। কিন্তু আজকে যেটা আমরা দেখলাম, সেনাবাহিনী, পুলিশ সহ ঘাতকরা তাকে যেই এলোপেতারও মারছে, আমার মনে হয় যেটা তাকে পরিকল্পিত হত্যার জন্য মারছে। অতএব আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, শুধু নুরুল হক নূর ভাই না, শুধু নুরুল হক নূর ভাই না, আজকে আমাদের এখন পর্যন্ত আমি যদি ভুল না করি 120 প্লাস আহত হয়েছে, আর সবগুলো আহত মাথা বা গুরুত্বপূর্ণ স্থানে হয়েছে। অতএব আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, এই হত্যাকাণ্ডের সাথে বা এই মাইরের সাথে বা এর পিছনে যারা কলকাঠি নাড়তেছে তাদেরকে আপনারা অতি দ্রুত, যারা জ্ঞানী এবং গুণী আছেন, দেশের স্বার্থে কাজ করতেছেন, তাদেরকে ইন্ডিকেট করেন, অতি দ্রুত তাদের শাস্তির আওতায় আনেন, আর নাই তো কিন্তু ছাড় দিচ্ছি, ছেড়ে দেবো না ইনশাআল্লাহ।
অনেক সাংবাদিক এখানে ছিল, সংবাদ সম্মেলনের জন্য প্রস্তুত হচ্ছিল। আমরা একজন দেখি যে একটা সাংবাদিকের উপর এমনভাবে হামলা করছে, সেও আমরা ইসলামিক হাসপাতালে তারা চিকিৎসা নিয়েছে।
সাংবাদিকদেরকেও হামলা করা হয়েছে।
তো এভাবে একটা দেশের উপর, একটি জুলাই যোদ্ধার উপর এভাবে হামলা করছে, এটা কার ইন্ধনে হামলা করছে? এই জুলাই যোদ্ধা vp nur হক সামনে সারির যোদ্ধা ছিল, এখন যে সামনে আমাদের তো এখন ভয়ে আছি আমরা, এই সরকার কারা চালাচ্ছে?
এটা পরিকল্পিত, এটা পরিকল্পিত।
ইউনূস চালাচ্ছে নাকি অন্য কেউ চালাচ্ছে? এটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং যে সেনা এবং প্রত্যেকটা ফুটেজ আছে, তারা আমাদের কার্যালয়ে ঢুকে ঢুকে মারেছে, প্রত্যেকটাকে চিহ্নিত করে সেনাবাহিনী থেকে বহিষ্কার করে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং যারা পুলিশ ছিল তাদেরকে সাসপেন্ড করতে হবে, অন্যথায় আবার আন্দোলন হবে এবং জাতীয় পার্টিকে তো নিষিদ্ধ করতেই হবে, তাদের নাম নিশানা থাকবে না। যদি তারা না করে আগামী কয়েকদিনের মধ্যে জাতীয় পার্টি অফিস ঘুরে দেওয়া হবে। জিএম কাদেরকে যদি গ্রেফতার করা না হয়, জিএম কাদের যদি বহাল তবিয়তে থাকে, ফ্যাসিবাদের দোসর হয়েও যদি বহাল তবিয়তে থাকে, তার পরিস্থিতি ভালো হবে না। দেশের ছাত্র সমাজ, দেশের জুলাই যোদ্ধারা, দেশের জনগণ তার শাস্তি দিবে। মানে সেনাবাহিনীর আমরা কী ক্ষতি করছি ভাই? আমরা তো তাদের গায়ে আঘাত করি নাই, পুলিশের গায়ে আঘাত করি নাই, সেনাবাহিনীর গায়ে আঘাত করি নাই, ইভেন আমরা জাতীয় পার্টির কার্যালয়েও আঘাত করি নাই। তাহলে তারা কী কারণে আমাদের হামলা করলো, এটা আমরা জানতে চাই। সেনাপ্রধান নিশ্চয়ই এই জবাবটা দিবে, কী কারণে আমরা কী করেছি তাদের উপর।
আওয়ামী লীগকে যে বারবার গণতন্ত্রকে তারা কবরস্থ করে যে একতরফা নির্বাচন দিয়েছিল, সেই নির্বাচনে একমাত্র একটি দল আওয়ামী লীগকে এককভাবে সাপোর্ট করেছে, সেটা হচ্ছে জাপা। অর্থাৎ তো আমরা যখন হচ্ছে 24-এর আন্দোলন করেছি, ছাত্র জনতা জীবন দিয়েছে, অনেক মা তাদের সন্তানকে হারিয়েছে, বোনেরা বিধবা হয়েছে, এত লাশের বিনিময়ে আজকে যদি জাপা যদি আবার এসে বাংলাদেশে রাজনীতি করে এবং জাফার কাঁধের উপরে ভর করে যদি Awami League রাজনীতি করে, আবার নতুন করে বাংলাদেশে ভারতের এজেন্ডা চালু করে, এটা জনতা তো আসলে হতাশ হবে। যে আকাঙ্ক্ষা নিয়ে জনতা অভ্যুত্থান করেছে সেটা কোথায় যাবে, সে আকাঙ্ক্ষা কোথায় যাবে? সে জায়গা থেকে গণ অধিকার পরিষদ 18 সালের পর থেকে যে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম করেছে মাফিয়ার বিরুদ্ধে, আমরা এরপরে বিপ্লবের পরে বলেছি যে বিপ্লব যতদিন পর্যন্ত জাফার বিচার না হবে, আওয়ামী লীগের প্রত্যেকটা দোষরের বিচার না হবে, ততদিন পর্যন্ত বিপ্লব পরিপূর্ণ হবে না। গণ অধিকার পরিষদ জাফার যে জিএম কাদের সহ যারা খুনি আছে, ছাত্র হত্যার মামলা আছে, আমরা বলেছি আগে চিহ্নিত যারা হচ্ছে খুনি তাদের বিচার করতে হবে এবং জাপা আওয়ামী লীগের একটা এজেন্ট হিসেবে কাজ করেছে, জাফার বিচার হতে হবে এবং এই দেশে আওয়ামী লীগের পাশাপাশি জাপার রাজনীতিকেও আপনারা নিষিদ্ধ করতে হবে। এই দাবিতে আমরা শান্তিপূর্ণভাবে আজকে মিছিল করেছি। আপনারা জানেন মিছিলের পেছন থেকে তারা বিভিন্ন দেশীয় অস্ত্র অস্ত্র নিয়ে হামলা করেছে। আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা জানেন, শেষ করে মাসুদ,
দেখেন, আজকে আমরা আমাদের দলীয় কার্যালয়েও আমরা আজকে সেফ না। তারা আমাদের দলীয় কার্যালয়ে দ্বিতীয় তলার ওপরে উঠেও আমাদের কার্যালয়ের ভিতরে ঢুকে সার্চ করে করে তাদেরকে আমাদেরকে হামলা করেছে। আমরা
এটা তো পরে হয়েছে। বিষয় হলো এখানে আমরা তারা যখন হামলা করেছে, আমি ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ ছাত্র বিষয়ক সম্পাদক, সেনাবাহিনী আমাদেরকে ডেকেছেন প্রতিনিধি হিসেবে, সেখানে আমরা কথা বলেছি। আমাদেরকে বলেছে 10 মিনিটের ভিতরে মাঠ ফাঁকা করবেন। তো আমরা বলছি এটা তো মব, আপনি এই নির্দেশনা দিতে পারেন? এখানে আপনার জিএম কাদের সহ চিহ্নিত যারা হলো ছাত্র হত্যার মামলার সাথে সরাসরি জড়িত, যারা খুনি, এরা অফিসে বসে আছে, আপনি তাদেরকে সরান, তাদের এখানে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করার পর আমরা চলে যাবো। আপনি এখানে এসে আমাদেরকে বলতেছেন 10 মিনিটের ভিতরে ফাঁকা না করলে আমাদেরকে পিটাবেন। এই মব কোথায় পাইছেন? 24 আন্দোলন আমরা রক্ত দিয়েছি কি আপনার কথা শোনার জন্য? উনি বারবার বললেন যে 10 মিনিট, ওনার নাম হচ্ছে ইকবাল, সেনাবাহিনীর এই রেঞ্জের দায়িত্ব আছে।
এটা বলার পর আমরা বললাম ঠিক আছে, তাহলে আমরা কথা বলে আমরা চলে যাচ্ছি। আমি ছাত্রদেরকে নিয়ে মিছিল দিয়ে আমরা চলে আসছি আমাদের কার্যালয়ের সামনে। সেখানে এসে দেখলাম আমাদের গণনেতা, আমাদের গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর সাহেব আপনাদের সাংবাদিকদের সাথে বসে উনি কথা বলছেন, ব্রিফ দিচ্ছেন। সেই সময় হঠাৎ করে পুলিশ এবং ওদের সেনাবাহিনী তারা অতর্কিতভাবে বিশাল বড় নিয়ে এসে হামলা শুরু করে দিয়েছে। আমরা চেষ্টা করেছি প্রোটেক্ট করার জন্য আমাদের সভাপতিকে, তারা সেই সুযোগ দেন। আমি সহ আমাদের 100 প্লাস হচ্ছে আপনার আহত হচ্ছে, এরা সব আহত, আমি নিজে আহত হয়েছি। আমরা চেষ্টা করেছি, যখন দেখলাম যে তাদের মানে এত বেশি তারা আক্রমণাত্মক, যেখানে দাঁড়ানো দরকার মানে সুযোগ না, মরে যাব, তখন চলে আসি। তারা দেখছেন যে 24-এর আন্দোলনে যিনি মহানায়ক নুরুল হক নূরকে কীভাবে তারা হত্যা করেছে। আপনি দেখেন আজকে নুরুল হক নূর সাহেব, কালকে তো 24-এ যারা নায়ক ছিল হাসনাত আব্দুল্লাহ সহ সারজিস অর্থাৎ যারাই ছিল সবাইকে তারা এরকম মানে মেরে ফেলবে।
ঠিক।
এটা সত্য কথা। আজকে যদি 24-এর যোদ্ধারা যদি আজকে ঐক্যবদ্ধ না হয় তাহলে আপনার এই 24 কখনো পরিপূর্ণ হবে না। আজকে নুরুল হক নূর, কালকে আবার আরেকজন, এরপর আরেকজন। তা আমরা চাই, আমরা দাবি করছি যে আগামী আমাদের নেতারা বলবেন, তারা আমরা বলছি যে খুব অতি দ্রুত যদি জাগপার যদি বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ না করা হয় এবং জাগপার সাথে আজকের এই মবের সাথে যারা জড়িত, যারা গণ অধিকার নেতা কর্মীদেরকে অন্যায়ভাবে আজকে হামলা করেছে, নির্মমভাবে মেরেছে, তাদের বিচার না করা হয়, তাহলে গণ অধিকার পরিষদ আবার 24-এর মতো করে বাংলার আপামর জনতাকে নিয়ে আবার আন্দোলন করবে। আমরা আবার যে পরিপূর্ণতা দরকার আমাদের আন্দোলনে, সেটা আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠা করব। এখানে আমাদের 100 প্লাস আছে। আপনারা দেখেন আমাদের পপুলারে ছাত্র অধিকার পরিষদে আছে, ইসলামী হসপিটাল আছে, ঢাকা মেডিকেল আছে, পপুলার আছে, আবার হলো গণস্বাস্থ্য আছে। এগুলো তো আসলে আপনাদের হিসেব করা যায় না, অসংখ্য। এখানে যেখানে আমাদের সভাপতি আহত হয়েছে, তার মানে আপনারা বুঝেন তো সবাই আহত। নূর ভাইয়ের অবস্থা খুবই আশঙ্কাজনক, ওনারও যে ব্রেনে রক্তক্ষরণ হয়েছে, আপনারা দেখেছেন।
আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে জুলাই হত্যাকাণ্ড এবং গুম খুনের দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে সেনাপ্রধানের সঙ্গে সরকারের চরম টানাপোড়েন চলতেছে এবং এই বিচার নিয়ে সরকারের অভিযোগ হচ্ছে যে সেনাবাহিনী তাকে সহযোগিতা করতেছে না, সেনাবাহিনী কোনো এভিডেন্স দিচ্ছে না, সেনাবাহিনী ডিজিএফআই এর আয়নাঘর, র্যাবের টিএফআই সহ বিভিন্ন গোপন বন্দিশালাগুলো 5ই আগস্টের পর ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, অনেক এভিডেন্স নষ্ট করেছে। এবং যেহেতু সরকার কোনো সহযোগিতা করতেছে না, সেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে সরকার এদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করিয়েছে। আমি আপনাদের আগেই বলেছিলাম যে জাতিসংঘ মানবাধিকার কমিশন 72 জন সেনা অফিসারকে অভিযুক্ত করেছে। তারপরে সরকার সেনাবাহিনীর সঙ্গে নেগোসিয়েশনে এসে এসে এর সংখ্যা 22 জনে নামিয়ে এনেছে। তো 22 জনের ভিতরে একজন জেলে, 5 জন পলাতক, বাকি 16 জন ক্যান্টনমেন্টে আছে। এখন এদের বিচার কিভাবে হবে? সেনাবাহিনী চায় সেনা আইনে হোক, কিন্তু সরকার চায় সাধারণ আইনে হোক। এখন এ নিয়ে যখন তর্ক, তখন এই সেনাবাহিনীর অসহযোগিতা নিয়ে সরকার খুবই বিরক্ত। আপনারা জানেন যে গত ৩রা ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ইউনূস, সাংবাদিক এবং গুমের শিকার ব্যক্তিরা আয়নাঘর পরিদর্শন করেছে এবং এই dr yunus সাংবাদিকরা এবং ভিকটিমরা তারা আয়নাঘর পরিদর্শন করতে পারবেন কিনা এ ব্যাপারে তারা নিশ্চিত ছিলেন না, কারণ সেনাবাহিনীর পক্ষ থেকে আয়নাঘর পরিদর্শন করতে দেওয়াতে অনিচ্ছা ছিল। গত অক্টোবরে তাসনিম খলিল যখন ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন, তখন ইউনূস বলেছিলেন তাসনিম খলিলকে যে সেনাবাহিনী চায় না আমরা আয়নাঘর পরিদর্শন করি, এবং সেই সময় নেত্র নিউজে এ নিয়ে একটা সংবাদও তাসনিম খলিল প্রচার করেছিলেন। এবং এরপর এই গুমের অনুসন্ধান করতে গিয়ে গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস তিনি অনেক বাধার সম্মুখীন হন। সেনাবাহিনী থেকে তাকে কোনো সহযোগিতাই করা হয়নি। শুনুন তার নিজের মুখেই।
যাদের কাছ থেকে তথ্য বের করার চেষ্টা করছি তারা অনেকে নিজে দোষী বা ওদের সফট কর্নার আছে হলো যারা দোষী তাদের জন্য, কাজ হয় কোর্সমেট নয়তো একই বাহিনীর ইত্যাদি ইত্যাদি।
তো এই যখন অবস্থা, তখন আপনারা জানেন সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির বাসায় গুলশানে, সেখানে আলাপ করেছেন যে আসলে এই অভিযুক্ত সেনা অফিসারদের বিচার কি সেনা আইনে হবে নাকি সাধারণ আইনে হবে। আমি জানি না কি ডিসিশন হয়েছে, বাট এরকম একটা আলাপ হয়েছে। তো আজকে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া, এই ইকবাল করিম ভুইয়ার কিন্তু সেনাবাহিনীতে অনেক প্রভাব। আমি সে ব্যাপারে আসব যে কেন ইকবাল করিম ভুইয়ার আজকের এই ফেসবুক স্ট্যাটাসটা ইম্পর্টেন্ট। তিনি লিখেছেন যে উপযুক্ত আদালতেই অভিযুক্ত সেনা অফিসারদের বিচার হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার ও সেনা নেতৃত্বের দূরত্বের প্রধান কারণ হল দীর্ঘ ১৫ বছরের ফ্যাসিস্ট শাসনামলে সংগঠিত গুম, খুন ও দুর্নীতির মতো ভয়ঙ্কর অপরাধে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া নিয়ে মতপার্থক্য। চূড়ান্ত বিচারে সেনাবাহিনী জনগণের পক্ষেই থাকবে। তাই যে অবিশ্বাস তৈরি হয়েছে তা দূর করা সেনা নেতৃত্বের মূল কর্তব্য। সেনা নেতৃত্বের মূল কর্তব্য মানে যে অবিশ্বাস তৈরি হয়েছে তা দূর করা হচ্ছে সেনা নেতৃত্বের মূল কর্তব্য। ফ্যাসিস্ট শাসনের দায় পুরোপুরি সেনাবাহিনী নয়, ঠিক আছে, কিন্তু কিছু সেনা অফিসার তাদের হীন স্বার্থসিদ্ধির জন্যই এমন অপকর্মে জড়িয়ে পড়ে যা পুরো সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, ক্ষতিগ্রস্ত করেছে। যেহেতু এসব অপরাধ দেশের নাগরিকদের বিরুদ্ধে ঘটেছে, তাই জনগণের সত্য জানার এবং ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। আস্থা এবং সুসম্পর্ক পুনরুদ্ধারে সেনাবাহিনী এসব অপরাধীর দায় নিজের কাঁধে নেবে না। একটি পেশাদার বাহিনী এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত হওয়ার কথা নয়, কিন্তু সংকীর্ণ দলীয় স্বার্থে কাজ করা কিছু অফিসার বাহিনীর সম্মান ক্ষুণ্ণ করেছে এবং দেশবাসীর আদালতে প্রতিষ্ঠানটিকে অপরাধী হিসাবে দাঁড় করানোর ঝুঁকি তৈরি করেছে। তাই রাষ্ট্রের এত বড় ক্ষতির জন্য দায়ীদের যথাযথ বিচারে রাজি হয়ে সেনাবাহিনীকে দায়মুক্ত করতে হবে। জনগণের সঙ্গে বিশ্বাস ও ভরসার সম্পর্ক পুনরুদ্ধারে সমগ্র সেনাবাহিনী উদ্গ্রীব বলে আমি বিশ্বাস করি। সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া।
অত্যন্ত স্ট্রং মেসেজ। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে দ্বন্দ্ব, এতে ইকবাল করিম ভুইয়া সরাসরি সরকারের পক্ষ নিলেন এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আরও কোণঠাসা হয়ে গেলেন। দর্শক, ইকবাল করিম ভুইয়া 2012 সালের 25শে জুন সেনাপ্রধান দায়িত্ব গ্রহণ করেন শেখ হাসিনার আমলে এবং তিনি 2015 সালের 25শে জুন অবসর গ্রহণ করেন। এবং এই ইকবাল করিম ভুইয়ার বিরুদ্ধে অভিযোগ আছে যে 14 সালের যে একচেটিয়া ভোট, এটা তার আমলে হয়েছে, তিনি কোনো পদক্ষেপ নেননি। তারপরে বেগম জিয়ার বাসা বুসা ভাঙা হয়েছে, তিনি তাও কিছুই করেননি, যদিও তিনি যখন সেনাপ্রধান ছিলেন না, বাট তিনি কিছু করেননি। এবং আরও বলা হয় যে অবসর গ্রহণের পরে তিনি একটি কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট নিয়েছিলেন শেখ হাসিনার কাছ থেকে। আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টগুলি খুবই লাভজনক ছিল, বিদ্যুৎ কিনুক আর না কিনুক সরকারকে বিল পরিশোধ করতে হতো। এবং ইকবাল করিম ভুইয়া এরকম একটা পাওয়ার প্ল্যান্ট নিয়েছিলেন। যদিও ইকবাল করিম ভুইয়া সব অভিযোগ অস্বীকার করেছেন, তিনি বলেছেন যে তিনি যা করেছেন তার নিয়ম অনুযায়ী করেছেন, ভালো কথা। তো ইকবাল করিম ভুইয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে 3রা অক্টোবর, হাসিনা তো পালিয়ে গেছে 5ই অক্টোবর, 3রা অক্টোবর জেনারেল ইকবাল করিম ভুইয়া সকল রিটায়ার্ড আর্মি অফিসারদেরকে নিয়ে রাওয়া ক্লাবে মিটিং করেন এবং সেখানে তিনি সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেন যে আর একটা গুলি চালাবেন না, জনগণের বুকে আর গুলি চালাবেন না। আমি একজন সাবেক সেনাপ্রধান হিসাবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, জনগণের বুকে একটা গুলি চালাবেন না, এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে নিজের দেশের মানুষের রক্ত নিজের হাতে তুলে নেবেন না। এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে নিজের দেশের মানুষের রক্ত আপনারা আর ঝরাবেন না, আমি আহ্বান জানাচ্ছি। তো এই আহ্বানে কিন্তু কাজ হয়। তারপর যখন সেনাপ্রধান তারপরের দিন তিনি মিটিং করেন দরবার হলে সমস্ত অফিসারদের সঙ্গে, তখনই অনেক অফিসার বলেন যে আমরা কেন এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখতেছি, সেনাপ্রধান আমরা গুলি চালাবো না। সেখান থেকে সিদ্ধান্ত হয়। এবং এই যে এই গণ আন্দোলনে এই ইকবাল করিম ভুইয়ার ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং যখন সবাই তাদের ফেসবুক প্রোফাইল রেড করতেছে, তখন ইকবাল করিম ভুইয়া ওর লাল করা শুরু করেন এবং তখনই সবার নজর পড়ে যে কিরে, ইকবাল করিম ভুইয়ার মতো সাবেক সেনাপ্রধান তিনিও তার প্রোফাইল পিকচার লাল করেছেন। তখন আন্দোলনকারীদের ভিতরে নতুন উদ্দীপনা সঞ্চার হয়। তো এই হচ্ছে ইকবাল করিম ভুইয়া। এখন এই ইকবাল করিম ভুইয়া তিনি বলতেছেন যে অভিযুক্ত সেনা সদস্যদের বিচার হতেই হবে এবং উপযুক্ত আদালতে বিচার হতে হবে। এখন এই উপযুক্ত আদালত বলতে ইকবাল করিম ভুইয়া ঠিক কি বুঝিয়েছেন আমার বোধগম্য না। এটা কি সামরিক আইনে, মানে মিলিটারি কোর্টে, নাকি সিভিল কোর্টে? তাহলে উপযুক্ত বিচার কি? কিন্তু তিনি এটা বুঝিয়েছেন যে এদের বিচার হতেই হবে। আজকে যে সেনা নেতৃত্বের সঙ্গে, মানে তিনি সরাসরি জেনারেল ওয়াকারের নাম নেননি, তিনি বলেছেন সেনা নেতৃত্ব। তিনি বলেছেন যে ওয়াকারের সঙ্গে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে এটা মূলত সেনাবাহিনীর এই অভিযুক্ত সদস্যদের বিচার নিয়েই এই দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু এই দূরত্ব গুছিয়ে ফেলতে হবে এবং এই দূরত্ব গুছিয়ে ফেলার দায়িত্ব হচ্ছে ওয়াকারের নিজের। এবং যারা নিজের দেশের মানুষের বিরুদ্ধে গুম খুনের মতো ভয়ঙ্কর অপকর্ম অন্যায় করেছে তার বিচার না হলে সেনাবাহিনীর উপর মানুষের আস্থা ফিরে আসবে না। সরকার যদিও 22 জন থেকে এখন 16 জনে আসছে, কারণ একজন গ্রেপ্তার, 5 জন পলাতক। এখন এই 22 জনের বিচার কিন্তু এখন এই যে অভিযুক্ত 16 জন এখনো ক্যান্টনমেন্টে আছে, এদেরকে বিচারের আওতায় আনার জন্য ওয়াকারকে কিন্তু ব্যবস্থা করতে হবে। এবং এটা কিন্তু জেনারেল ওয়াকারের একটা মনোকষ্টের কারণ। যেমন সেনাবাহিনী তো একটা ফ্যামিলি, তাই না? এই ফ্যামিলির কিছু সদস্য গুম করেছে, খুন করেছে, এখন তিনি ওদেরকে বিচারের আওতায় আনবেন, বাট একই ডিপার্টমেন্টের তো উনি একটু সিম্পিথাইজ হন, হয়তো আমার মনে হয় আর কি, উনি একটু সিম্পিতি ফিল করেন, এই কারণে হয়তো উনি একটু গড়িমসি করতেছেন। কিন্তু at the end of the day সরকারের পক্ষ থেকে যেভাবে প্রেশার বাড়তেছে এবং অলরেডি তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর তিনি একটা ওয়ারেন্ট জারি করেছেন এদের নামে, এখন এদেরকে তিনি কয়দিন রক্ষা করতে, অলরেডি সবার বিরুদ্ধে গুম খুনের একদম স্পষ্ট কংক্রিট এভিডেন্স আছে। এবং আজকে যখন এই সেনাবাহিনীর সাবেক প্রধান ইকবাল করিম ভুইয়া তিনি দ্ব্যর্থ কণ্ঠে বলেছেন যে এদেরকে বিচারের আওতায় আনতে হবে, উপযুক্ত আদালতে এদের বিচার হবে। সুতরাং আমি মনে করি যে এই অভিযুক্ত সেনা অফিসারদের বিচার করার বিষয়ে ইউনূস সরকারের যে অবস্থান সেটা আরেকটু শক্ত হলো এবং সেনাপ্রধান ওয়াকার আরেকটু ব্যাকফুটে চলে গেলেন। এখন দেখা যাক কি হয়, কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়, এবং আমরাও দেখি যে আসলে এই বিচারটা কতটুকু হয় বা কি হয়, বা আসলেই আদৌ হয় কিনা, বা হলে সামরিক আদালতে হয় নাকি সাধারণ আদালতে হয়।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সে কতটা দুর্নীতিবিদের সাথে যুক্ত ছিল। স্বৈরাচার শেখ হাসিনা যখন প্রধান উপদেষ্টা ছিল তখন নাকি তার পা চাটত এই সেনাপ্রধান। তাছাড়া ইতিমধ্যে তো শোনা যাচ্ছে স্বৈরাচার শেখ হাসিনার জামাই নাকি এই জেনারেল ওয়াকারুজ্জামান, যার কারণেই একের পর এক পক্ষ নিয়ে কথা বলতেছে এই সেনাপ্রধান। তবে একের পর এক প্ল্যানিং করে যেভাবে দেশের ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু তার সবগুলোই ধরা পড়ে যাচ্ছে। হয়তো যে কোনো সময় তার পদত্যাগ হতে পারে, কেননা ইতিমধ্যে গোটা দেশ তার পদত্যাগ চাচ্ছে। তার যে এক একটা কাজকর্ম সেটা মানুষেরা তেমনভাবে গ্রহণ করতে পারছে না, তার সবসময় স্বৈরাচারী চিন্তা ভাবনা। তো যাই হোক, পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।